আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম সংবিধানে ফিরছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংসদে ঠিক হবে কাঠামো খাইরুল হকের রায় ছিল উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য আইনজীবীদের এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে নির্বাচনে পাঠিয়ে দেওয়া হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হওয়ার পরে গণতান্ত্রিক পথে বাংলাদেশ মহাসড়কে পারবে। আপিলের রায়ের মাধ্যমে সফলতা পেল দীর্ঘ আন্দোলন বলছে বিএনপি সন্তুষ্ট জামায়াত জুলাই সনদের আলোকে বাস্তবায়ন চাইনসি প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণফোট সম্পর্কে জানে না বেশিরভাগ মানুষ বলছেন বিশ্লেষকরা দ্রুত আইন করা হবে জানালেন উপদেষ্টা হে সম্বন্ধে আমার দারণা গেলে যেহেতু রাজনীতির মধ্যে চলে না তো ওই ধারণা নেই আমরা এটা বুঝিনি এটা আমরা লেখা খারাপ আমরা এটা যেটা বুঝি না এটা মনে খারাপ যেটা আমরা বুঝি এটা আমরা গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি এই বিলি করে ধরেন আজকে কি বার বৃহস্পতিবার তো ধরেন আগামী শেখ হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা ভাবছে সরকার ট্রাইব্যুনালের বিচারককে হত্যায় হুমকি দেয়া একজন গ্রেপ্তার আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত সংবিধানে আবারও ফিরছে নির্দলীয় সরকারের অধীনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তবে কার্যকর হবে চতুর্দশ নির্বাচনে বৃহস্পতিবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে আনার রায়ে আপিল বিভাগ বলেন দুহাজার সালে সালের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ে নানা ত্রুটি ছিল রায়ের পর বিএনপি জামায়াতসহ আপিলকারী আইনজীবীরা বলেন এই রায় দেশের ইতিহাসে মাইল ফলক অ্যাটর্নি জেনারেল জানান তত্ত্বাবধায়ক পদ্ধতির গঠন কি হবে সেটি ঠিক করবে পরবর্তী সংসদ প্রায় তিন দশক আগে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে যুক্ত হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এরপর তিনটি নির্বাচন হয়েছিল নির্দলীয় এই সরকারের অধীনে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্তির আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল পতিত আওয়ামী লীগ কিন্তু দুই সালে ক্ষমতা এসে সর্বোচ্চ আদালতের রায়ে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিল করে দেওয়া হয় সে ব্যবস্থা এরপর তিনটি নির্বাচনে একতরফাভাবে জয় পায় আওয়ামী লীগ পরবর্তী পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল করতে আবারও শুরু হয় আইনি লড়াই আপিল বিভাগে বিএনপি জামায়াত ও সুজন সম্পাদক বদিউল আলমসহ পাঁচ বিশিষ্ট ব্যক্তির ও রাষ্ট্রপক্ষে শুনানি হয় দশ দিন বৃহস্পতিবার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে রায় দেন দেশের সর্বোচ্চ আদালত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই রায় দেন আপিলকারী আইনজীবীরা বলেন তত্ত্বাবধায়ক পুনর্বহাল করে দেয়া রায়ে দেশে আবারও ফিরে আসবে গণতন্ত্র পনেরো বছর ধরে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চালু হয়েছিল তার সূচনা হয়েছিল বিচারপতি খায়ুল হকের নেতৃত্বে দেয়া এই রায়ের মাধ্যমে এবং এই রায় এত বাজে একটা রায় ছিল এটা অনেক ধরনের ভুলে পরিপূর্ণ ছিল আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে নির্বাচনে পাঠিয়ে দেওয়া হয়েছিল যার ফলে তিন তিনটি নির্বাচন আমাদের বিতর্কিত নির্বাচন হয়েছে জালিয়াতি নির্বাচন হয়েছে রায়ের পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানান বিএনপি ও জামায়াতের আইনজীবীরা বলেন ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে এই রায় দেশের মানুষকে ক্ষতি করার জন্য দেশের ক্ষতি করার জন্য দেশকে ধ্বংস করার জন্য সেটা আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণ হলো তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহলে রায়ের সন্তুষ্টি জানিয়েছে বিএনপি জামায়াত সহ রাজনৈতিক দলগুলো বিএনপি নেতা আমির খোসু মাহমুদ চৌধুরী বলেন এই রায় দেশে নতুন দিগন্ত উন্মোচন করবে একে ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় মন্তব্য করে জামায়াত নেতা হেসানুল মাহবুব জুবায়ের জানান এখন গণতন্ত্র তার ইতিবাচক ধারায় ফিরবে কলঙ্কিত নির্বাচন করে ক্ষমতায় থাকতেই শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল বলেও মন্তব্য করেন নেতারা তত্ত্বাবধায়ক সরকার দাবিতে রাজপথে দীর্ঘদিন লড়াই করে বিএনপি সহ সমমনা দলগুলো অবশেষে আদালতের রায়ে আবারও ফিরল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিধান যা নিয়ে সন্তুষ্ট রাজনৈতিক দলগুলো রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা জানান যে রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়েছিল তা ছিল বিতর্কিত রায় অতীত আওয়ামী লীগ সরকার নিজেদের রাজনৈতিক স্বার্থে আদালতকে ব্যবহার করেছিল বলেও জানান নেতারা বলেন কেয়ারটেকার সরকার পূর্ণবহাল তাদের দীর্ঘদিনের আন্দোলনের সফলতা কেউ যাতে আবার নতুন করে হয়ে না উঠতে পারে তার জন্য আমি মনে করি আজকের এই রায়টি অত্যন্ত ইতিবাচক এবং আবারও গণতন্ত্রকে প্রাণবন্ত করার জন্য এবং গণতন্ত্রের যে মানে আমি যে প্রাণ ভুম ভোমরার কথা বললাম সেই প্রাণ ভোমরাটা আবারও পুনরুজ্জীবিত হলো আজকের এই রায়ের মধ্যে আগামী গণতন্ত্র বাংলাদেশে আমার মনে হয় নতুন দিগন্তের দিকে আমরা যাচ্ছি সুষ্ঠু হবে গ্রহণযোগ্য হবে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে জামাত ইসলামী বলছে তত্ত্বাবধায়ক সরকার বিহীন বিগত নির্বাচনগুলো ইতিহাসের কলঙ্কিত ভোট নিরপেক্ষ সরকার ব্যবস্থা না থাকলে কি হতে পারে চোদ্দ আঠারো এবং আমাদের সামনে সেটা রাজ্য লোদ এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহলের সিদ্ধান্তকে স্বাগত জানান বলেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্বেকার মতো করে নয় বরং জুলাই সনতে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা প্রবর্তনের কথা বলা হয়েছে ঠিক তেমন প্রক্রিয়াতে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে প্রবর্তন করতে হবে চাইলেও গণভোটের মানে বোঝে না বেশিরভাগ মানুষ তাদের কাছে হা নাম ভোটের গ্রহণযোগ্যতা নিয়েও রয়েছে নানা প্রশ্ন তবে রাজনীতি সচেতন শিক্ষিত ও তরুণদের কাছে রাষ্ট্র সংস্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিশ্লেষকরা বলছেন গণভোটে আস্থা ফেরানো ও সহজ করে তোলার দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলগুলোর গণতন্ত্র প্রতিষ্ঠায় গণমানুষের মত তুলে ধরতেই ভোট মানুষ যেখানে শান্তিতে বসবাসের উপায় খোঁজে কিন্তু জীবিকার বিপরীতে উচ্চ দ্রব্যমূল্যের পার্থক্য যখন বিশাল ভ্যাট ট্যাক্স পরিশোধের পরও অসুস্থ শরীরের চিকিৎসা যেখানে অনিশ্চিত ভোটের দায়িত্ব সেখানে কারো কারো কাছে প্রহসনের নাম মিছিল মিটিং প্রতিশ্রুতি প্রাপ্তি ও প্রতারণার বাইরে থাকতে চান ইমরান কোলাহল ছেড়ে স্বস্তি খোঁজেন প্রকৃতির কাছে মানে বুঝলেও গণভোটের আবেদন তার কাছে যত সামান্যই ইলেকশন করলে কি কি পরিবর্তন আনতে পারবো সাধারণ মানুষের হাতে ছাত্র হাতে কত মানুষের হাতে গেল দেশ চলতেছে তা তো এখনও তো চলতেছে ওইভাবেই চলে পরিবর্তনের তো কোনো দিক দেখে লোকগুলা নাই হয়তো বাজারে কিছু লোক আসিল ওই লোকগুলো পরিবর্তন হয় অন্য লোক হয়েছে কী হইছে আমার কি উন্নতি কাপে ভোটের ঝড় ওঠে প্রতিনিয়ত গ্রামের আড্ডায় চলে রাজনীতির আলাপ পক্ষে বিপক্ষে কথার লড়াই আর সামনে নির্বাচন থাকলে তো কথাই নেই কিন্তু কজন বোঝেন গণভোটের মানে গণভোট মানে আপনার দৃষ্টিতে কি মানে গণভোটটা আপনি কিভাবে কি বুঝতেছে হে সম্বন্ধে আমার ধারণা যেহেতু রাজনীতির মধ্যে চলিনা তো হিসাবও ধারণা নাই আমার মানে না আমি চলে বুঝি আমার এটা বুঝিনি ডামলিয়া খারাপ আমরা এটা যেটা বুঝি না এই ডামোলা খারাপ যেটা আমরা বুঝি এই ডাঙ্গবালা শেখ হাসিনা রায়করি ট্রাইব্যুনালের তিন বিচারক এবং প্রসিকিউটরদের হত্যার হুমকির ঘটনায় চারজনকে শনাক্ত করেছে প্রসিকিউশনের বিশেষ তদন্ত কর্মকর্তা এর মধ্যে ভোলা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এদিকে আশুলিয়া মামলার রাজসাক্ষীকে জেরা করাকে কেন্দ্র করে আসামিপক্ষ প্রসিকিউশনের মধ্যে বাগ বিতন্ডা হয়েছে শেখ হাসিনার মামলার রায়ের আগের দিন থেকেই ট্রাইব্যুনালের তিন বিচারক চিফ প্রসিকিউটর সহ সংশ্লিষ্টদের কাছে হুমকি আসছিল রায়ের পর এ বিষয়ে চিফ প্রসিকিউটর জানান ভারতীয় মোবাইল নম্বর ব্যবহার করে প্রাণনাশের হুমকি দেওয়া হয় আমাদের সকল বিজ্ঞ প্রসিকিউটরগণের নাম্বারে বিদেশ থেকে অধিকাংশ ভারতীয় নাম্বার থেকে তাদেরকে টেলিফোনে কল করা হয়েছে তাদের নানান ধরনের গালাগালি অশ্লীল কথাবার্তা বলা হয়েছে গালাগালি করা হয়েছে ঘটনার তদন্তে নামেন প্রসিকিউশনের বিশেষ তদন্ত কর্মকর্তা হাসান জোহা তথ্যপ্রযুক্তি ব্যবহার করে হুমকির সাথে জড়িত চারজনকে শনাক্ত করা হয় যাদের মধ্যে ভোলা থেকে একজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে হুমকি আমরা আমরা টোটাল মধ্যে মূল তাকে করতে সক্ষম হয়েছি তিনি আরও জানান হুমকির সাথে জড়িত বেশ কিছু ফেসবুক পেজ ও ব্যক্তিকেও শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে এখন আমরা দেখতে পেরেছি চারটা যে মূল আইডি তার ভিতরে দুইটা আইডি